অমুক পীর বলে আমার দলে আসো, তমুক পীর বলে আমার দলে আসো, অমুক দল বলে আমার দলে আসো, একেবারে দলের অভাব নেই, পীর মুরিদির অভাব নেই। এইগুলো হচ্ছে সব শয়তানের রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দৃষ্টান্ত দিয়ে বলেছেন যে এই যে সহজ সরল সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। বেশি কিছু করা লাগবে না, শিরিক বিদাত থেকে বিরত থাকো, হালাল খাও, সলাত আদায় করো, সহজ সরলভাবে জীবিকা নির্বাহ করো, ইনশাল্লাহ সহজে জান্নাতে চলে যাবে। এই পথে কেউ যায় না, শর্টকাট জান্নাত বিচারে, বুঝেন? যে নামাজ না পড়েও কোন পীরের মুরিদ হতে পারলে জান্নাতে যাওয়া যাবে, ওই রাস্তা মানুষ খোঁজে। অথচ ওইটা সহজ নয়, ওইটাই ভেজাল রাস্তা। সহজ কোনটা? সহজ হলো আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হালাল হারাম বেঁচে চলবেন, মানুষের হক মেরে খাবেন না, সহজ সরল সুন্দর সাধারণ একটা জীবন লিড করবেন, ইনশাল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে কোরআন হাদিস শুনবেন তো মানবেন, সহজ সরলভাবে চলবেন, সহজে জান্নাতে যেতে পারবেন। মানুষ এইটা বুঝে না, মানুষ বুঝে যে আমি অল্প ইবাদত করব, কার সুপারিশ করে দিবে, এরপরে আমি জান্নাতে নিয়ে যাব। আরে ভাই, যেই পীরের আশায় আপনি বসে আছেন, ওই পীর জান্নাতে যাবে, এই গ্যারান্টি আপনি দিতে পারেন? বুঝতে পারলেন না মনে হয়। যেই পীরের সুপারিশের আশায় আপনি বসে আছেন, ওই পীর জান্নাতে যাবে, আপনি বলতে পারেন? তো বলেন তো দেখি গ্যারান্টি দিয়ে যে অমুক পীর 100% গ্যারান্টি দিয়ে বললাম ও জান্নাতে যাবে, বলেন দেখি আপনি। তো ও জান্নাতে যাবে না না যাবে, এই গ্যারান্টি আপনি দিতে পারেন না। আপনি তার মুরিদ হলে ও আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আরে আশ্চর্য ব্যাপার! যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমার ব্যাপারে বলছেন যে বেশি বেশি ইবাদত বান্দিগি করো, পরকালে আমার আশায় বসে থাকলে লাভ হবে না। আর আপনি কোন আশায় বসে আছেন?